ফিফথ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সকাল এখন মাত্র সাড়ে সাতটা বাজে। ঘুম থেকে উঠেছি পাঁচটা ওই কুড়ি হবে। তো ঘুম থেকে উঠে দেখো মা একদম তোমার চানা মশলা পনির দিয়ে আর ইয়ে বানিয়ে ফেলেছে, তোমার কী বলে ওটাকে, নানপুরি। বেশিক্ষণ মেখে রাখতে পারিনি আটাটা। আমি আবার চাউমিন বানিয়েছিলাম আমাদের খাওয়ার জন্য। তো মনীষা তো মানে শেষই করতে পারলো না, মিষ্টি একটা খেলো না, আবার তোমার চাউমিনটাও একটু তুলে দিল মা। ও বলছে এত সকালবেলা তো খেতে পারবো না। সুন্দর ওয়েদার, নীল আকাশ, সাদা মেঘ উড়ে যাচ্ছে যেমন হয় শরৎকালে, আর রোদ্দুর ঝলমলে একদম। তো স্কুলে যাব আজকে, তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো, টাইটেল থাম্বনেইল দেখে। আর স্নান হয়ে গেছে, চুল আমি তেমন ভেজে নিই। এখানে কেন যে আমি হাসছিলাম জানি না, তখন কিছু একটা মনে এসেছিলো হয়তো হাসির কথা। তো এই যে আমি কুর্তিটা পরেছি, এটা স্পন্সার্ড বাই অর্পিতা বিশ্বাস, দিদি দিয়ে দিদি দিয়েছে এটা, দ দ দ। সেই একবার গিয়েছিলাম না, মা বাবা যখন উত্তরপ্রদেশে গেছিলো, একদিন ছিলাম দিদির বাড়িতে মাঝখানে, তো তখন এটা দিয়েছিল। তো ভাবলাম আমার প্রিয় রং সাদা, আজকে শিক্ষক দিবসের দিনে শুভ্র একটা পোশাক পরে যাই, সাদা লেগিংস, সাদা কুর্তি, সাদা ওড়না। সানস্ক্রিন মাখলাম একটু, যা রোদ্দুর, তারপর একটু পাউডার দিয়ে নিলাম। আর এই যে ছাতা, ব্যাগটা নেবো, ব্যাগের মধ্যে ফোন, পার্স এসব থাকবে, ছাতাটা থাকবে। সানগ্লাস নিয়েছি কিন্তু কাজে লাগবে না জানি, কারণ ও পরবও না, এমনিই নিলাম ব্যাগে। তাও একটু কাজল দিলাম, লিপস্টিক ফিপস্টিক দিইনি, ভুরুতে একটু কাজল দিলাম, চোখে একটু কাজল দিলাম, টিপও পরিনি। টিপ ওই স্কুলে যেতাম যখন সেই টাইমটাই পরা হতো। তো খুব এক্সাইটেড লাগছে, অনেক দিন পর যাবো স্কুলে। সেই গেছি জুনের নয় তারিখ, মনে আছে ডেটটা। আর এই আজকে যাচ্ছি। চুলটা এইভাবে ছেড়েই দিলাম, বিনুনি করার লায়ক নেই আর, কারণ এত পাতলা চুল, তাই ফিরফির করছে খুলেই, মানে ছেড়েই, আর খোঁপা আর করলাম না, পারি না তো ভালো, ছোট্ট খোপা হবে, তার থেকে ভাবলাম একটু ছেড়েই যাই। কালকে শ্যাম্পু করেছিলাম, তোমার মাথায় ইয়ে দিয়েছিলাম কালকে, দই আর পাতিলেবুর রস দুটো মিক্সিং করে দিয়েছিলাম। এখান থেকে বাবাকে বললাম কয়েকটা লজেন্স কিনে দিতে। তো দেখেছো ভীষণ রোদ্দুর, এখন টোটোতে উঠলাম, টোটো করেই যাচ্ছি। সাইকেলে করে তো আগে যেতাম, সাইকেল এখন চালানো হয় না অনেক দিন, সেই স্কুলে যাওয়ার সময় চালাতাম। দেখেছো কি সুন্দর লাগছে না চারপাশের পরিবেশটা। সাইকেল সে ওই বাড়িতে রেখে দিয়েছে, ওই ঘরে। তো আসা মাত্র ওই গেটের ওখানটায় সৌমি দাঁড়িয়েছিল, এসেই জড়িয়ে ধরলো দিদি বলে। খুব ভালো লাগছে এসে, আমার না খুব লজ্জা লজ্জা লাগছিলো। এসেই আগে ওই ম্যাডামের কাছে গেছিলাম, ঈশিতা ম্যাডামের কাছে। তারপর বলছে এই লজ্জা পাচ্ছিস, কতদিন এসেছিস লজ্জা লাগছে। তারপরে সব ম্যাডামদের সঙ্গে দেখা করলাম। আর সেই আমার আমি যে সময় ছিলাম, মানে স্টুডেন্ট ছিলাম, সেই সময়ের স্যার আর ম্যাডাম এসেছে।
তাদের সঙ্গে দেখা করলাম। স্যারের সঙ্গে তো স্টেজ থেকেই কথা হলো। এই যে সেই স্যার
পরবর্তীতে যখন শিক্ষক হিসাবে উপনীত হয়েছি, সেই সময়ে দু একটা কথা এবং চাওয়া পাওয়ার কথা তোমাদের একটু বলি, তোমরা একটুখানি শুনবে।
স্যারের কণ্ঠস্বর
আমি দু পাঁচ মিনিট বলবো, খুব বেশি নয়। কিন্তু আমরা সব থেকে বেশি সম্মানিত হই তখন যখন দেখি আমাদের কোনো একজন ছাত্র কিংবা ছাত্রী সত্যি মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কর্মক্ষেত্রে একটা বৃহৎ জায়গায় উপনীত হয়েছে, তখনই কিন্তু সত্যি আমরা শিক্ষক হিসাবে নিজেদের সার্থক হিসাবে ভাবনা চিন্তা করতে পারি। সেই জন্যে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা একজন শিক্ষককে তখনই প্রকৃত সম্মান দিতে পারবে যখন প্রকৃত মানুষ হিসাবে প্রতিষ্ঠা হবে, যখন।
এত ভালো লাগলো স্যারের কণ্ঠস্বরটা এতদিন পর শুনে। মনে হয় লাস্ট দেখা হয়েছিল দু হাজার দু হাজার চব্বিশেই দেখা হয়েছিল। দু হাজার বলে কত ভাবছি, আগের বছর দেখা হয়েছিল দু হাজার চব্বিশের জানুয়ারির একুশ তারিখ স্কুলের জন্মদিনে। সেদিন স্বপন স্যার, গোষ্ঠ স্যার দুজনেই এসেছিলেন, কিন্তু আজকে স্বপন স্যার আসেনি, কিন্তু ইসমা ম্যাডাম, গোষ্ঠ স্যার এসেছে। তো টিফিন টাইম ছিল, আমি আর স্টাফ রুমে যাইনি, সেই প্রথমে এসে গেছিলাম। আমি ঘুরু ঘুরু করছি একটু, সব বিল্ডিংগুলো ঘুরে বেড়াচ্ছি। প্রথমে তো এইখানটায় তখন ঘুরছিলাম সব, তোমার এদিক ওদিক করে করে সবার সঙ্গে কথা বললাম একটু। তারপরে এখন টিফিন টাইম শেষ হলো, দশ মিনিটের ব্রেক হয়েছিল, নয়তো সব অনুষ্ঠান শেষ হবে না। তো এদিকে সব নাচছে সেভেনের মেয়েরা, এর মধ্যে একটা এইট আছে, বর্ণালী আছে, সিমরান আছে, বৃষ্টি দিয়াশি আছে, আর ওই মেয়েটার নাম জানি না যে এইটে পড়ে। আসলে আমি সেভেন আর নাইনের ক্লাসটা আমার বেশি ছিল, তো ওদের নামগুলো ভালো জানি। সিক্সেরও কিছু কিছু জানি, এই যে সিক্সে পড়ে এর নাম জানি, মেঘা ওরে মেঘা টুকু বরসে দে। আমার পাশে বসে আছে শোভানা, তারপরে বিউটি কুইন বসে আছে, অশ্মি ওর নাম। আর এক অশ্মি আছে যার ডাকনাম অশ্মি। এই যে আমার ফুচকা পার্টিদের একটু দেখিয়ে দিলাম, পার্টির লোকদের, ফুচকা পার্টির। এই দিকে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে বিপাশা বসে আছে,
পড়েছে স্থানে। লেন্স ক্রমশ মোটা থেকে আরো মোটা হয়ে পড়েছে।
ভিডিও বানাও, অনেকেই বলছে দিদি একটু ভিডিও বানাও, ম্যাডাম একটু আমাকে তুলুন ভিডিওতে। আসলে অনেকে দেখে তো, ওরাই ভিডিওটা দেখলে খুবই খুশি হবে। এখন সৌমি আর সুতপা, সেভেনের সৌমি আর নাইনের সুতপা এখন কবিতা আবৃত্তি করছে একসঙ্গে। আমি ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে ঘেমে মরে যাচ্ছি, পরের দিন এত গরম, মরে যাচ্ছি না মানে একটু ঘামছি আর কি। এই যে এখানে সব বসে আছে এখন, বেশিরভাগ অনেকেই বসে বসে টিফিন খাচ্ছে, মানে টিফিন টাইমে এইটুকু সময়ের মধ্যে খেয়ে নেয় সব।
আসছে বাতাসে শীতের আমেজ। দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে।
ওনারা
তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল, তোমাকে আমি ভালোবাসি। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকিবুকি কাটল।
ভালোবাসার কবিতা।
বারো ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল। মেয়ে।
আমি ওইদিকে দাঁড়িয়েছিলাম, দিয়ে জয়া ম্যাডাম বলছে এই খেয়েছিস, ওই স্যার আর ম্যাডাম ট্রিট দিচ্ছে, চল আমার সঙ্গে চল। আমার লজ্জা লাগছিলো, আমি বলছি না ম্যাডাম যাবো না। বলছে চল আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। দিয়ে এই যে নিয়ে আসলাম, কিন্তু আমি এত খাবো কী করে? আমি স্যারকে বলছি স্যার আমার মিষ্টি জিনিস একটা ঠিক আছে, তিনটে মিষ্টি আবার সিঙাড়া, তো সেই কী কী বলছি কী কষ্ট করে খেলাম। দেড়টা পর্যন্ত ঠিক ছিল, তারপরে সেই আর নামছে না, ফেলে আর তো দেওয়া যায় না, খাবার জিনিস নষ্ট করা আমার পছন্দ হয় না, ফেলে দিতে কেমন লাগে। ওকে একটা আসলো তাকে হাফ দিয়েছিলাম, হ্যাঁ মুখের মধ্যে, ওই মনে হয় নাই সেভেনে পড়ে না নাইনে পড়ে। তো এই দেখো ইন্টারেস্টিং জিনিস, কম্পিউটারে ম্যাডাম নাচছে, এত ক্রেজ সবার মধ্যে ম্যাডামকে, মানে ম্যাডামের নাচ শুরু করার আগেই এত হাততালি পড়েছে, এত এক্সাইটমেন্টের বহিঃপ্রকাশ হয়েছে সব, বাবা। আর ভালোই নাচছে, তোমরা দেখে বুঝতে পারছো কী গানে যেন নাচছিল, ভুলে গেলাম। আমি যাওয়া মাত্রই দেখলাম ম্যাডাম হাতে মেহেন্দি দিয়েছে। আমি বলছি ম্যাডাম হাতে মেহেন্দি পরেছেন, বাবা কী ব্যাপার, গোল গোল করে সে যেমন নাচের সময় পরে না সব আলতা ফালতা, বলছে নাচবো আজকে। বেশ ভাল লাগলো। একটা স্যার গিটার বাজালো, তারপরে একটা ম্যাডামও বাজাবে, তোমরা দেখতে পাবে। এখনও বাজানো হয়নি গিটার। তো এখন হচ্ছে তোমার কুইজ জনসাধারণের জন্য, জনসাধারণ বলতে জনশিক্ষার্থীদের জন্য। তো এখন এই যে সুনন্দা ম্যাডামকে গিফট দেবে বরুণ স্যার, নিজের রচন রচিত কাব্যগ্রন্থ, পেন, ফুল। তো তোমাদেরকে আর vlogটা বেশি দীর্ঘায়িত হয়ে যাবে বলে রিয়েল ভয়েস খুব কম শোনাচ্ছে, আর এমনিতেও গানের ইয়েগুলো তো শোনানো যায় না। আর এখন ক্লাস টুয়েলভের মনে হয় সব ছাত্রছাত্রীরা মিলে একটা গিফট দিল, পিকচার আছে এটা সবাই করা আছে।
তুমি কিছু পোজ দাও। এখন আবার নাচ হচ্ছে, খুব সুন্দর লাগছে অনুষ্ঠান। আর এবার প্যান্ডেলটাও খুব বড় হয়েছে। এই দেখলে ওর নাম সায়ন্তিকা, সেভেনে পড়ে। ও আমাকে শুরু থেকেই দিদি বলে। তো ও ক্লাস সেভেনের সেকেন্ড দিন যখন ক্লাসে গেছিলাম, তোমার ওরা সবাই মিলে আবদার করেছিল, ম্যাডাম আমরা আপনাকে দিদি বলে ডাকবো, আপনাকে দেখে দিদি বলে ডাকতে ইচ্ছা করে, ম্যাডাম বলতে ভালো, মানে ম্যাডামের থেকে দিদিটা বেশি আপন লাগবে বলতে আর কি। বলছিলাম ঠিক আছে। ওরাই শুধু দিদি বলতো, তাছাড়া বাকি সবাই ম্যাডামই বলতো। আমি তাই ওই ম্যাডামের সঙ্গে বলছিলাম যে ম্যাডাম আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন সে ওই কোনাটায় একটা ছোট্ট করে স্টেজ হতো, সবাই সবার জায়গাও হতো না, দাঁড়িয়ে থাকতো অনেকে দূরে দূরে, ভালো করে প্রোগ্রামটা এনজয় করা যেত না। আর এখন হিউজ জায়গা, একদম কত বড়, মানে খুব সুন্দর। আবার ফ্যানও লাগানো হয়েছে। অন্যবার মাথার উপরে দেখি সেই সবুজ রঙের সে নেট নেট মতো ফাঁকা ফাঁকা মতো কি দিয়ে দেয় মাথার উপরে, কিন্তু এবার দেখো কি সুন্দর দেখতে, একটা আলাদা রকম লাগছে। তো অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা হয়ে গেল। আর ও তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমি আজকে এত লজ্জা পেয়েছি, এতক্ষণ পর কথাটা মনে পড়লো, এই যে আমার ব্যাচটা দেখে মনে পড়লো, আমাকে তো খুব কম দেখাচ্ছি। ওই যে ইসমা ম্যাডাম বসে আছে সামনে, ওই যে স্লেট কালারের যে শাড়ি পরে রয়েছে। তোমার আমি যাওয়ার পনেরো কুড়ি মিনিট মতো পর আমাকে বলছে যে দীপিকা ম্যাম আপনি স্টেজে আসুন, আপনাকে সংবর্ধনা জানানো হবে। আমার এত লজ্জা লেগেছে, যখন আসতাম তখন যদি হতো এই ঘটনাটা তাহলে হয়তো এত লজ্জা পেতাম না, কিন্তু মানে ওটা তো একরকম চলে গেলাম স্টেজে, ঠিক আছে, আর পিছনে স্যারেরা সবাই বসে আছে, আর আমার এই জীবনে প্রথম আমি উত্তরীয় পরলাম। তো উত্তরীটা উত্তরী উত্তরী বলছি, তুতলে যাচ্ছি, উত্তরীয়টা যেই গলায় দিয়েছে আমার এত মানে কেমন একটা যেন ফিল হচ্ছিলো, এ ছবি তুলবো কি পোজ দিয়ে, যেই দিয়েছে উত্তরীয়টা, তারপরে পেন আর ফুলটা হাত থেকে নিয়ে আমি দে দৌড় একেবারে, পোজ আমার মাথায় থাক। আবার প্রণাম করতে যাচ্ছে, এমনিতে আমি প্রণাম নিই না তেমন, দিয়ে আমি বলছি আই বুকে আই।
জড়িয়ে ধরছিলাম সবাইকে, প্রণাম নিতে কেমন একটা লাগে। তো এখন এই যে ফ্যানের সামনে বসে আছি, ঝোড়ো ফ্যান। এখন সব টুয়েলভের ছেলেমেয়েরা তো চলে যাবে, ওদের এটাই লাস্ট শিক্ষক দিবস, তো সেই জন্য ওরা ছবি তুলছে। আমি শেষ পর্যন্তই আছি। এসেছি কটায় বলো তো? আমি একটার সময় এসেছি, বললাম তখন মনে হয় না কি কী জানি, একটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। ও এই ক্লিপটা আবার লম্বা করে দেখে নিলে সব ম্যাডামরা দাঁড়িয়ে রয়েছে। এখানে ইসমা ম্যাডাম নেই মনে হয়, চলে গেছিলো তখন। তো এখানটায় অসীমা ম্যাডাম বলছে দীপিকা দে তোর একটু ভিডিও করে দে, একটু দুষ্টুমি করছিলাম। তো উত্তরীয়টা আমি তখনই খুলে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, একটা ব্যাগ নিয়েছি, আর ব্যাগটা এখানটাই ছিল। অসীমা ম্যাডামই সব সময় আমার ব্যাগটা কোলে নিয়ে বসেছিল। খুব ভালো লাগলো আজকে দিনটা, খুব ভালো কাটলো। কালকে আবার এখানেই ম্যাজিক শো হবে, তো ম্যাডামরা বলছে চলে আসবি কালকেও। আমারও ইচ্ছা আছে, সেই কোন ছোটোবেলায় মনে হয় ম্যাজিক দেখেছি, মনেও নেই কবে দেখেছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। এখন বাজে তোমার ওই পৌনে পাঁচটা মতো বাজে। দেখো ফাঁকা ফাঁকা লাগছে কেমন, কত বেঞ্চ, সব নীল বেঞ্চ। আগে তো নীল রং হতো না, এমনি কাঠের রং, মানে অরিজিনাল, কি সবুজ সবুজ রং করা থাকতো হালকা হালকা করে। তো আমি দেখলাম টোটো তো নেই, অটো এই রাস্তায় চলে না, ওই এই তো এখন হ্যাঁ এই রাস্তায় চলে, কিন্তু ওই রাস্তায় চলতো না। তো অটো পাচ্ছি না, হেঁটে হেঁটে আসলাম। বাবাকে কল করেছিলাম, বাবা আসছে সাইকেলে করে। তো এবার এই সাইকেলে করে আসছে বলতে এই তো বাবার সাইকেলেই বসে আছি। চলে আসলাম বাড়ি, একটু টায়ার্ড লাগছে, আবার সন্ধ্যাবেলা ওরা আসবে, একটু চেঞ্জ ফেঞ্জ করে ফ্রেশ হয়ে রেস্ট নেব, তারপরে দেখা যাবে। মা আটা মেখেই রেখেছে, ভেজে দেবে, তাহলেই ব্যাস। এত ফ্রেশ লাগছে এবার, আহ কী আরাম, যেই শুলাম না, কিন্তু বেশিক্ষণ আর শুতে পারবো না, সন্ধ্যা তো হয়েই এলো, সাতটার পর পরেই সব আসবে। তো প্রথমেই দেবাংশী আসলো, মা আর আমি তখন ওপরে ছিলাম, মা ওই ভাজছিল লুচি ইয়ে। আর এই যে অয়নও চলে এসেছে তারপর পরই, অয়ন আর অয়নিকা, অয়নিকাকেও আসতে বলেছিলাম। পুতুল নিয়ে খেলছে, সেই চাবির রিংয়ের পুতুল আমাদের দোকানে একবার তুলেছিল, তো ওই ওই দুটো পুতুল এনে রাখা আছে। তো ছোট্ট ছোট্ট খুব কিউট পুতুলগুলো দেখতে। আর দেবাংশী দেখো পুজোর জামা পরে এসেছে, এটা ওর আগের বারের। তোমাদেরকে তো এমনি ভিডিওতে দেখানো হয় না, আজকে শিক্ষক দিবস বলে আজকে তো আর পড়তে আসেনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালারটা একদম ব্রাইট কালার। অয়নিকা বলছে গরম ধরতে পারছি না, ও তো সেই বাড়ি যাওয়ার সময় মানে যেতেই চাচ্ছে না, এমনিতেও পড়াতে গেলেও আমাকে আসতে দিতে চায় না, দিদিকা বলে ও আমাকে, দীপিকা না দিদিকা। আর তুই তুই করে কথা বলে আমার আরও ভালো লাগে, বাচ্চারা তুই বললে আমার খুব ভালো লাগে। চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর এদিকে অনন্যা আর দাদু এসেছিলো, পুতুল একটা ওকে দিলাম অয়নিকাকে, আর একটা অনন্যাকে। কাঠি ভাজা এনেছিল মা সেদিন রানাঘাট থেকে।
আজকের ব্লগটা এখানে এন্ড করছি।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।